আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, বরাবরের মতো আবারও চলে আসলাম মেন্সের কিছু ডিনাইমের জেন্টস কালেকশন নিয়ে। সো ভাইয়াদের জন্য কিছু মেন্সের মিক্স সাইজের ডিনাইমের জেন্টস কালেকশন নিয়ে আসছি। এক্সপোর্ট কোয়ালিটির এই ডিনাইমের জেন্টস কালেকশনগুলো একটু দেখাবো আজকে। দেখেন, নতুন করে ইনহাউস করছি, কালারগুলো একটা একটা করে দেখেন, আমি খুলে দেখাবো, প্রতিটা প্যান্টের ডিটেলস বলবো। দেখেন, ঢাকা সহ সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো পাচ্ছেন আমাদের। দেখেন, বাংলাদেশের 64টা জেলায় আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। ঢাকায় আসে যারা হাউস ভিজিট করে পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের পেজে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের হাউসে ভিজিট করে নিয়ে নেবেন। গুলশান 2 নতুন বাজার, ভাটারা থানা আসবেন। দেখেন, আমি একটা একটা করে প্যান্টগুলো দেখাবো। দেখেন, ব্র্যান্ডের নাম উল্লেখ করবো না, জাস্ট আপনারা স্ক্রিনশট দিবেন। যদি ভালো লাগে যখন অর্ডার কনফার্ম করবেন বা প্রাইস জানতে চান, এগুলোর পেজে আইডিতে ফটো দেওয়া থাকবে, ইউটিউবে ভিডিওতে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। কালারটা দেখেন, এটা ব্লু ওয়াশের মধ্যে থাকতেছে। হুইস্কারগুলো দেখেন, এক্সপোর্ট কোয়ালিটির এই ডিনাইম কালেকশনগুলো আপনারা পাচ্ছেন। 12 আউন্সের ফ্যাব্রিক্স থাকতেছে, 12 আউন্সের ফ্যাব্রিক্স, ইভেন 2% স্পান্ডেক্স থাকবে, 2% স্পান্ডেক্স থাকবে। অ্যাক্সেসরিজগুলো কোয়ালিটি ফুল, এক্সপোর্ট কোয়ালিটির থাকবে। সুইং কোয়ালিটি, আপনাদের কাটিং, যে শেপ প্যান্টের সবকিছু ওভারঅল এক্সপোর্ট কোয়ালিটির পাবেন। প্রাইসগুলো খুব রিজনেবল পাচ্ছেন। আপনারা অবশ্যই অর্ডার কনফার্ম করতে এবং পেজে নক দিবেন, RR Fashion World-এর পেজে নক দিবেন। দেখেন, বিহাইন্ড সাইডটা দেখি, পকেটের শেপটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন সুন্দর কাপড় দেওয়া আছে। দেখেন ওয়েস্টে কত কাপড় দেওয়া আছে। এগুলো মিক্স সাইজের প্রোডাক্ট, আবারও বলতেছি মিক্স সাইজের প্রোডাক্ট দেখাচ্ছি। যখন যেটা RR Fashion World-এ আমরা ইনহাউস করি ওইভাবেই কিন্তু আমরা ভিডিও নিয়ে আসার চেষ্টা করি যখন যেটা প্রোডাক্ট আসে। দেখেন, এই প্রোডাক্টটা আমরা গতবারেও সেল দিছি, এটা সবসময় এই প্রোডাক্টটার অনেক চাহিদা, এটার খুব ডিমান্ড থাকে প্যান্টটার। সো এই প্যান্টটা সবসময় আমরা সেল দেই, যখনই আমরা এটা পারি ইনহাউস করে রাখি। প্রোডাক্টটা দেখেন, খুব ওয়াশের মধ্যে পাবেন, হালকা ওয়াশ, ইভেন এটার ফ্যাব্রিক্সটা সফটের মধ্যে থাকবে ফ্যাব্রিক্সটা। দেখেন, রেগুলার ফিটের প্যান্ট, আবারও বলতেছি প্যান্টগুলো কিন্তু রেগুলার ফিটের। দেখেন সুইং কোয়ালিটি শেপগুলো দেখবেন, আপনারা অনেকেই রেগুলার ফিটের প্যান্টগুলো কিন্তু খুঁজেন। মার্কেটে এখন যত ন্যারো শেপ আর স্লিম ফিটের প্যান্ট, এই রেগুলার ফিটের প্যান্টগুলো কিন্তু হারাই যাচ্ছে। দেখেন, একটা একটা করে কালেকশন আমি দেখাচ্ছি, একটু ভিডিওটা লং হবে, ধৈর্য সহকারে একটু দেখবেন। ওয়াশের মধ্যে আরেকটা প্যান্ট দেখেন, ওয়াশের মধ্যে খুব সুন্দর ওয়াশ। দেখেন ওয়াশটা দেখলেই বুঝতে পারবেন। সুইং কোয়ালিটিগুলো দেখেন, কাছ থেকে অ্যাক্সেসরিজগুলা ওভারঅল আপনার যে জিপারগুলা, ওয়াইকেকের যে জিপারগুলা ইউজ করছে, আপনার এই যে পকেটের যে ফ্যাব্রিক্সগুলো থাকবে লেভেল করা থাকবে। এক্সপোর্ট কোয়ালিটির প্যান্টগুলো হাতে নিলেই আপনারা বুঝতে পারবেন। আর অবশ্যই ঢাকা সহ বাংলাদেশের 64টি জেলায় আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। ঢাকায় যারা আছি, গুলশান 2 নতুন বাজার ভাটারাতে আসে হাউস ভিজিট করে কালেকশনগুলো আপনারা পারচেস করতে পারবেন। আর অবশ্যই যাদের যাদের এই কালেকশনগুলো লাগবে আপনারা আমাদেরকে নক দিবেন, নক দিবেন। দেখেন আরেকটা কালার, দেখেন ব্লুর মধ্যে, ব্লু একটু হালকা ওয়াশ থাকবে।
কালারগুলো দেখেন, আশা করি ভালো লাগবে। আমাদের হিউজ ডিনাইমের কালেকশন আমরা রাখি। ওভারঅল আমরা চেষ্টা করি আপনাদের প্যান্ট অনুযায়ী আমরা সবসময় প্যান্ট রাখার চেষ্টা করি। দেখেন এগুলো কিন্তু রেগুলার ফিডে পাচ্ছেন, রেগুলার ফিডে পাচ্ছেন। আর অবশ্যই এক্সপোর্ট কোয়ালিটির এগুলো থাকবে। আবারও বলি, ফোন দিয়ে আপনারা বলবেন না কোন বায়ারের কোথা থেকে কালেক্ট করেন। আপনাদের দরকার প্যান্ট, আপনারা জাস্ট প্যান্ট পারচেস করবেন। যদি ভালো না লাগে আপনারা ডেলিভারি চার্জ দিয়ে এগুলো ব্যাক করে দিবেন। এর বেশি কথা আমরা সবসময় আসলে বলতে চাই না। অনেক সময় আপনারা ফোন দেন, বলেন কোন বায়ারের প্যান্ট কোথা থেকে কালেক্ট করেন, এই প্রোডাক্টগুলো, এগুলো অরিজিনাল এক্সপোর্ট কিনা। প্যান্ট যারা এক্সপোর্টের ইউজ করেন, এক্সপোর্ট কোয়ালিটির, তারা প্যান্ট হাতে নিলেই বুঝতে পারবেন ভাই এটা আসলে কি কোয়ালিটির প্যান্ট, বুঝতেন কালারগুলো। আসলে প্রাইস যেমন থাকবে কোয়ালিটি তেমন থাকবে। আমরা RR Fashion World থেকে সবসময় বলি যে আমরা যে কোয়ালিটির প্যান্টগুলো নিয়ে ডিনাইমের কাজ করতেছি, অ্যাভারেজ যে প্রাইসগুলো দিচ্ছি আপনাদের স্যাটিসফ্যাকশন থাকার কথা, কারণ মার্কেটে এগুলার অনেক তফাৎ আমাদের সঙ্গে। আপনারা জাস্ট আমাদের প্রাইসগুলো জিজ্ঞাসা করবেন, যেহেতু এখানে আমি ভিডিওতে প্রাইস বলতেছি না, ওই জানেন আমরা রিসেলে হোলসেল হিসাবে কাজ করি। অনেক উদ্যোক্তা ভাই আপুরা আছে যারা কাজ করতেছি, পেজে সেল দিচ্ছে প্যান্টগুলা। দেখেন কালারগুলো দেখেন, হুইস্কারগুলো দেখেন, আশা করি ভালো লাগবে। আর অবশ্যই প্যান্টের প্রাইস এবং অর্ডার কনফার্ম করতে পেজে নক দিবেন। আমাদের RR Fashion World-এর পেজ আছে, পেজে নক দিবেন। আর কথা বলতে চাইলে পেজের যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে 17 শেষে হোয়াটসঅ্যাপে কল দিয়ে কথা বলে নেবেন। অবশ্যই সেটা সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে। দেখেন আমি দেখাচ্ছি, এটার এক্সপান্ডেক্সটা একটু দেখাবো। 2% যে এক্সপান্ডেক্সটা আছে দেখেন, এটার সুইং কোয়ালিটি, আপনার হুইস্কারগুলা, এটার ভিতরের ফ্যাব্রিক্সটা একটু দেখাই, কালারটা দেখলেই বুঝতে পারবেন। খুব কোয়ালিটিফুল, এক্সপোর্ট কোয়ালিটির কিন্তু এই ফ্যাব্রিক্সগুলা। দেখেন আরেকটা আছে, ব্র্যান্ডের নাম আমি কখনোই উল্লেখ করব না এখন, কারণ আমাদের পেজের সমস্যা হচ্ছে, আইডির সমস্যা হচ্ছে ব্র্যান্ডের নাম উল্লেখ করতে। দেখেন এটা হুইস্কারের মধ্যে থাকবে, একটু স্কেচ করা থাকবে ওয়াশের মধ্যে। খুব সুন্দর এই কালারগুলা। আর যে কাপড় দেখেন, ওয়েস্টে কতটুকু কাপড় দেওয়া আছে ভাই দেখেন। আসলে প্যান্ট তো এখন মার্কেটে সব ন্যারো শেপ এবং স্লিম ফিট হয়ে গেছে, তারপরও রেগুলার ফিট কিন্তু সবসময় চাহিদা থাকে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আজকে আর বেশি লং করব না। আর অবশ্যই আমাদের কালেকশনগুলো যদি আপনাদের ভালো লাগে আপনারা আমাদের পেজে নক দিবেন স্ক্রিনশট দিয়ে, অথবা পেজে আইডিতে আমাদের প্রতিটা প্রোডাক্টের ফটো দেওয়া থাকে, যেটা অ্যাভেলেবেল সেটা অবশ্যই যদি অ্যাভেলেবেল থাকে আপনারা পাবেন সেই প্রোডাক্টটা। এমনটা না অ্যাভেলেবেল থাকার পরও আমরা বলবো যে এই প্রোডাক্টটা সোল্ড আউট হয়ে গেছে। এগুলো লিমিটেড কালেকশন, মিক্স সাইজে আমরা সেল দিই মিক্স প্রোডাক্টগুলো। সো সবাই ওইভাবেই আমাদেরকে টেক্সট করবেন বা কথা বলার সময় একটু মাথায় রাখবেন। আর যারা অনলাইনে অর্ডার করেন সব সময় পার্সেল, তারা অবশ্যই মাথায় রাখবেন কালারগুলো একটু ডিফলাইট হইতে পারে, যেহেতু ভিডিও করতেছি এখানে ফোনের মাধ্যমে, ফোনের রেজুলেশনের তারতম্য হইতেই পারে। আপনারা যখন ভিডিওটা আমার ইউটিউবে বা ফেসবুক পেজে বা আইডিতে দেখবেন, সো এটা মাথায় রেখে অর্ডার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।